আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব খাস্তা কচুরির রেসিপি, যার জন্য মুগের ডাল লাগবে। আগে থেকেই এক কাপ মুগের ডালকে আমি ভালো করে ধুয়ে জল ঝারিয়ে রেখে দিয়েছিলাম। এরপর এক কাপ জলের মধ্যে সামান্য লবণ দিয়ে ডালটাকে সিদ্ধ করে নেব। ডালটা যেন গোটা গোটা থাকে এটা মাথায় রাখতে হবে, একেবারে ঘেঁটে ফেলবে না, যেরকম আমরা ডাল রান্না করি সেই রকম কিন্তু করবে না। আর ডালের জল দেখো শুকিয়ে গেছে রান্না করতে করতে। এরপর ময়দার মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিলাম, এক কাপ ময়দা আছে, সামান্য লবণ দিয়ে এখানে ময়েমে দিচ্ছি সাদা তেল। তোমরা এখানে ঘিও ব্যবহার করতে পারো। ময়দাটা ভালো করে মিশিয়ে নেবে যেন এরকম মুঠো করা যায়। এরপর আমি অল্প অল্প করে নর্মাল জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দা মাখাটা একটু সাবধানে মাখতে হবে, একটু সময় ধরে মাখতে হবে, মাখাটা যেন শক্ত হয় অথচ যেন ভিতরে নরম থাকে, এটা মাথায় রাখতে হবে। দেখো মাখাটা আমার এই রকম হয়েছে, এইভাবেই তোমরা মেখে নেবে। এরপর মশলার জন্য গোটা জিরে, গোটা ধনিয়া, দুটো শুকনো লঙ্কাকে ভালো করে গুঁড়িয়ে নেব। এরপর আমি সাদা তেলে, সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা, থেতো করা আদা। এরপর হিং দিলাম ফোড়নে, তারপর যে ডালটা সিদ্ধ করে নিলাম সেটা দিয়ে দিলাম। ডালটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, ডালের মধ্যে যে জলটা আছে সেটা কিন্তু শুকনো করে নিতে হবে। এরপর যে মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম জিরে ধনিয়া, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এর পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখানে মিষ্টি ব্যবহার করিনি, তোমরা দিতে চাইলে দিতে পারো। এরপর ময়দার লেচি কাটতে হবে, এইভাবে আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, তাহলে সুবিধা হবে। অল্প আটার গুঁড়ো দিয়ে আমি এইভাবে মেখে নিচ্ছি, মানে লুচির মতো করে করে তারপরে মধ্যিখানে আমি পুর দিচ্ছি। এইভাবে পুর দেবে, দেখবে ভালো হবে। এরপর প্রত্যেকটা পুর আমার দেয়া হয়ে গেছে, সাদা তেলও গরম হয়ে গেছে, লো মিডিয়াম আছে, একেবারে লো আছে। অনেকক্ষণ সময় ধরে ধরে কিন্তু এগুলো ভাজতে হবে, অনেকটা আঁচটাকে বাড়িয়ে দিলে কিন্তু হবে না, খাস্তা কচুরী খাস্তা হবে না, তাহলে একেবারে লো আঁচে রান্না করতে হবে একটু সময় ধরে। সময় নিয়ে রান্না করবে, দেখবে সুন্দর হবে। দেখো অনেকটা সময় নিয়ে কিন্তু আমি রান্নাটা করেছি, আর খাস্তা কচুরী কিন্তু দারুণ সুন্দর তৈরিও হয়েছে, তাই তো? এইভাবে কিন্তু করে নিতে হবে, একেবারে আঁচটাকে কমিয়ে কমিয়ে রান্না করবে, দুদিকটা ভালো করে লাল লাল করে কিন্তু ভাজতে হবে। খাস্তা কচুরী এটাই হচ্ছে মেন, একটু সময় নিয়ে ভাজতে হয়। ভালো করে লাল করে ভেজে তুলে নেবে, ব্যাস খাস্তা কচুরী রেডি, যেটা তুমি গরম গরম চায়ের সঙ্গেও খেতে পারো, আবার তুমি এমনিও খেতে পারো। আর এটার সঙ্গে আমি একটা চাটনি করেছিলাম, তেঁতুলের চাটনি, যেটা দিয়ে খেতে কিন্তু ভালো লেগেছে। তোমরা কিন্তু এমনিও খেতে পারো, কিন্তু তেঁতুলের টকটা দিয়ে খেতে কিন্তু বেশি ভালো লাগছিল। আমি খেয়ে বলছি, দাঁড়াও তোমাদের কেমন হয়েছে। দারুণ টেস্টি হয়েছে। এতটাই গরম ছিল যে আমি হাত দিতে পারছিলাম না, প্রচণ্ড গরমের মধ্যেই কিন্তু তোমাদের খেয়ে রিভিউ দিচ্ছি। দারুণ টেস্টি হয়েছে, ভিতরের পুরটা খুব সুন্দর ছিল, হিং ছিল, যেটা দারুণ টেস্টি লেগেছে আমার কাছে। তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানাবে। আর অবশ্যই একবার এভাবে খাস্তা কচুরী বানাও, সবাই খুব ভালো লাগবে দেখবে। আমার তো দারুণ লেগেছে, পুরটার জন্য দারুণ ভালো লেগেছে, আর চাটনিটা দিয়ে খেতে কিন্তু অসাম লাগছিল। তোমাদের কেমন লাগছে বন্ধুরা বলবে। আমি বারবার খাচ্ছি আর তোমাদেরকে জানাচ্ছি। দেখো এতটাই গরম, একসঙ্গে মুখে পুড়তে পারছিলাম না।